মালি যারা ওরা কি চিন্তায় আছে কালকে দেখলা বলছে যে আমরা অঘোষিত জেলে আছি এই দিল্লিতে আমি আর পারি না দরকার হয় বাংলাদেশে জেলে থাকবো তাও এখানে থাকবো কেন স্বামীর বাড়িতে মানুষ যায় চলে আসার জন্য লাল কাপড় পরে যারা যায় সাদা কাপড়ের আগে আর বের হওয়ার কোনো কায়দা নেই সুতরাং আমরা চাই যে আপনি আসেন কিন্তু সাদা কাপড় পরে আসুন লাল কাপড় পরে আসার দরকার এরপরও যেভাবে আরম্ভ করেছে এই যে সাংবাদিক নামে কলঙ্ক মলম বিক্রেতা হকার রঞ্জন ময়ুখ ময়ুখ রঞ্জন চট্টগ্রাম আমরা নিয়ে গেলাম আরে দাদা আপনি কি যৌতুক মেয়ে তো পালিয়ে গেছে যৌতুক পালানো মেয়ের বিয়েই তো আমরা মানি না মেয়ের বিয়ে আমরা মানি মানতাম যার সাথে গেছে ও যদি হাতা হইতো ও তো ফুল হাতা ফুল হাতা না আর আমরা কি এখানে ফুল হাতা আছে ওই যে ওইটা আছে যে না না ওই যে ওইটা তুমি আবার এই হাতা দেখাচ্ছ আর হাতা নেই তোমার না যে দাদার কথা বলা হচ্ছে দাদা বলেন তো এখন যদি ওনারা মুসলমান বানানো হয় ও ছাতা এসে মরবী মানুষ আমি আর নিচে নামলাম না সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালির সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় এই ছেলে কি করবো সে ব্যবসা করেন বুঝিনা মাইক চালাতে পারেনা মাইক দেন কেন সবাইকে নিয়ে আল্লাহর আল্লাহ জানাচ্ছি একটা বিশাল জগদ্দল পাথর আমাদের বুকের উপর থেকে আল্লাহ সরিয়ে দিয়েছে নিজেকে হালকা মনে হচ্ছে বিশাল পাথর ছিল ওদের যে শিকড় ছিল আমি তো কাজ থেকে আজ করতে পেরেছিলাম একেবারে ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় ওরা একেবারে শিকড় গেড়ে ফেলেছে আল্লাহ তালা বলেন ফাকতিয়া দাবিরুল কৌমিল্লা দিন জলাম জালেমদের শিকড় কাটা হয়ে গেছে কেটেছে কে এটা জানা নেই এই কতিয়া মজহুল এটা ফরিলা কতিলা কে কেটেছে এর কর্তা জানা নেই এই জন্যে বাংলাদেশে দেখেন আগস্টের পাঁচ তারিখে যত জালেমদের বাড়ি ঘর ভাঙ্গা হয়েছে কে ভেঙেছে কেউ জানে আল্লাহ তালা মনে হচ্ছে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ফাতিল কা খব হোম বিমা জলাম হেনবি জালেমদের এই বাড়ি ঘরগুলো একটু দেখেন না কেন খাওয়াতান আমি জনশূন্য করে দিয়েছি ওজার গৃহ বানিয়ে দিয়েছি পরিত্যক্ত করে দিয়েছি বিমা জলাম এদের জুলুমের কারণে এটা যে একশো ভাগ সত্য এটা তো আমি নিজের চোখে দেখতে পাচ্ছি আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি এখন টয়লেট কালকে আমি কিশোরগঞ্জে ছিলাম ওখান থেকে আসার সময় দেখি জেলা অফিস যেটা এ জালেমদের এটা এখন গণ টয়লেট চার পাঁচজন একসাথে যায় এদিকে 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 মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে এটা তো আল্লাহ এমনি করেনি এই জায়গাগুলোতে বসে বসে জালেমরা দুর্বিশি করত ষড়যন্ত্র করতো কাকে কোন বিপদে ফেলা যায় এখান থেকে ষড়যন্ত্র করত বুদ্ধি দিত যে দিতককে সকালবেলা ধরিয়ে দেবেন মিথ্যা সাক্ষীগুলো রেডি করবেন নিজেই মিথ্যা সাক্ষী দিয়ে একটা মানুষের আট দশ বছর বিশ বছর নষ্ট করি একটা মানুষ যদি চোদ্দ বছর জেলে থাকে ওর পরিবার বলতে আর কিছু থাকে বলেন যতটুকু মানুষ করবে তার ডবল আল্লাহ দুনিয়ায় মানে পরিপূর্ণ করবে আপনি যদি কাউকে এক থাপ পড় দেন আপনি দুই থাপ দুনিয়ায় খাবেন তারপর আপনার মরণ হবে ওরা যাদেরকে চোদ্দ বছর জেল খাটিয়েছে বিনা কারণে ওদেরকেও আল্লাহ আঠাশ বছর জেল খাটাবে খাটাবে হয় জেলে গেলে যে কষ্ট হয় ওই রকম কষ্ট দিয়ে রাখবে নাই জীবন থেকে এরকম আঠাশটা বছর নষ্ট হবে সুতরাং যৌতুক সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে এতদিন আপনারা বলতেন এটা মানা যায় না কারণ সে একজন মুশরেক আর আমাদের মেয়ে যাই হোক সে একজন হাজি আর চরিত্র একটু ঝামেলা আছে কিন্তু হাজি তো কথা বলছে না কেন এটা মিথ্যা কথা বলে তাছাড়া গুলো অন্তত হাসি মানুষের সাথে কোন হা ফুল হাতার বিয়ে এটাকে আমি নিজে নিজে বানালাম বাকারা দুই নাম্বার পাড়া চোদ্দ একুশ নাম্বার আয়তের মাঝের অংশে আছে অলা তুমি হল না হাত্তা ইউকমিনু যতক্ষণ মুশরেক পুরুষ মমিন না হবে মমিনা নারীর জন্যে তাকে বিয়ে করা কখনো জায়জ নেই এ ফতোয়া সরাসরি আল্লাহর কথা বলে না কেন আল্লাহর এই ভাষাকে তারা এতদিন পর্যন্ত বড় আঙ্গল দেখিয়ে নিজেদের ছেলে মেয়েকে পর্যন্ত বিয়ে দিয়েছে খ্রিস্টান ইয়াহুদি আবার বলতো ওরা আহলে কিতাব এ পৃথিবীতে মুসলমান বাদ দিয়ে যত ধর্মের লোক আছে আল্লাহর দৃষ্টিতে সবগুলো কাফের আমি কি এইটাও বানালাম সরা আলে ইমরানের একশো آشي نمبر, آشي نمبر, آشي نمبر وَا آشي. وإذا أخذ الله ميثاق نَبِيَّنَا لما أَعْطَيْتُكُمْ من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم لا النَّبِيِّ به ولا <وَلَتَنصرٌّنَّا> إلى آخر آية سورة آل عمران نمبر بارا উনিশ নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে আছে রব্বুল আমিন বলেন যত নবী আমি পাঠিয়েছি দুনিয়ায় প্রতিটি নবীর কাছে এই অঙ্গীকার নিয়েছিলাম যে তোমাদের সাথে যে কিতাব আমি দিলাম যে হেকমাত তোমাদেরকে দিয়েছি তোমাদের পরবর্তীতে একজন রসুল আসবে সে তোমাদের এইগুলোর স্বীকৃতি দেবে সুতরাং তোমাদের জামানায় যদি কেউ তাকে পেয়ে যায় তো লামে তাকিদ নুনে সাকিলা এত শক্ত শব্দ আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত একটা করানে থাকবে কেয়ামত পর্যন্ত যদি মোসা নবী আসে হাজরতে ঈশা নবী আসে তাদের আর নবী হয়ে আসার সুযোগ নেই তারা হবে মোহাম্মদার উম্মত আর ওই জামানায় যদি নবীটি চলে আসতেন অবশ্যই তার প্রতি এবং তাকে সাহায্য করা তোমরা কি কথা মেনে নিলে যত নবী আল্লাহ দুনিয়ায় পাঠালেন প্রতিটি নবী বলেছে আমরা মেনে নিয়েছি সুতরাং আয়াত অনুযায়ী প্রমাণ হয় পৃথিবীতে বিশ্বনবের নবৎ যেদিন তিনি পেয়েছেন ওই দিন থেকে শুরু করে যতদিন এ দুনিয়া ধ্বংস না হবে ততদিন যারাই আছে অন্য ধর্মের নাম নিয়ে তারা কাফের কি সাড়ে চার হাজার ধর্ম এখন দুনিয়ায় দুইশো সাত সাতান্নটা রাষ্ট্র আছে এই পৃথিবীর ময়দানে এখন একশো পঁচানব্বইটা জাতি জাতিসংঘের আন্ডারে আছে সব এখন এক বাক্যে বলা লাগবে যে আমি মোহাম্মাদুরসুল্লাহ রুম্মত কেউ যদি নবী দাউদ নবী সোলাইমান নবী এমনকি আদম নবীর উম্মত কেউ দাবি করে সে কাফের এজন্য যারা এতদিন চালিয়েছেন যে আমার ছেলে বিয়ে হয়েছে খিরিস্টান ইয়াহুদি এটা হালে কিতাব আপনি মিথ্যাবাদী তাহলে কোরআনের আয়াত কেটে বাদ দেওয়া লাগবে এই কথা বলেন এখান থেকে আপনারা কি নেবেন এ জামানায় আমরা যারা আছি পরাণ কোরআন শরীফের ভেতরে দেখবেন আল্লাহ প্রতিটি অক্ষর দিয়ে আমার নবীর হয় সম্মান মর্যাদা উপরে তুলে দিয়েছেন আলিফ দিয়ে পরিচয় দিয়েছেন আহমাদ আহমাদ মানে প্রশংসিত বা দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন আমার নবী বাসীর তিনি সুসংবাদদাতা তা দিয়ে আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মোস্তাকি তিনি সংযম অবলম্বনকারী সা দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী মদাসির তিনি কম্বলওয়ালা জিম দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী জামিল সব চাইতে সুন্দর হা আল্লাহ পাক বলেন আমার নবী অন্তরঙ্গ বন্ধু দিয়ে জানিয়েছেন শেষ নবী এভাবে করতে করতে একেবারে শেষ অক্ষরে দেখবেন ইয়া আল্লাহ নিজেই ডাক দিয়েছেন নবীকে ইয়া ইয়া মানে হে সিন মানে সাজ্জেদ সাজ্জেদ মানে নেতা আপনি আবার রাজনীতির গন্ধ খুঁজতে যাবেন না আল্লাহ নিজের ঘোষণা দেওয়া নেতা আল্লাহ বলেন একমাত্র নেতৃত্বের বলি দিয়ে পাঠিয়েছি আমার নবীকে যেহেতু কেমত পর্যন্ত উনি থাকবেন না ওনার আদর্শ যারা দুনিয়ায় মেনে চলবে তারাই কেবল নেতৃত্ব দিতে পারে اللي আছে এই শব্দ দ্বারা ব্যাখ্যাই পাওয়া যায় কিয়ামত পর্যন্ত নবী থাকবেন না ঠিক কিন্তু যারা আদর্শ যারা মানবে তারা নেতা হওয়ার কোয়ালিটি পাবে নবীজির আদর্শ যাদের ভেতরে নেই ও নেতা হতেও পারবে না কারণ এটা গুরুত্বপূর্ণ একটা পাঠ আপনি নবীর আদর্শ না পেলে জনগণের দায়িত্ব বেলে আপনি ঠিক করবেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা анহুকে ডাক দিলেন আলী আল্লাহর আদেশ এসেছে আমি এই মুহূর্তে চলে যাব কিন্তু ওই যে টোপলাগুলো দেখতে পাও ঘরের ভেতরে এগুলো সব ওই কাফেরদের তারা নিজেদের নেতাকে বাবাকে মাকে বিশ্বাস করে না এগুলো আমার কাছে রেখে গেছে আল আমিন আস সাদিক এই নামের কারণে ওরা আমাকে আমানতদার ভাবে নিজেদের বউকে বিশ্বাস করে না নিজের মাকে বিশ্বাস করে না দেখো আমার ঘরের ভেতরে টোপলা নাম লিখে লিখে গেছে আমি তো চলে যাবো এগুলো যদি নিয়ে চলে যাই তাহলে আমার আল আমিন নামের কলঙ্ক হবে টের পাচ্ছেন কি বলছি এগুলো আমার নামের কলঙ্ক হয়ে যাবে আল আমিন তোমাকে আমি আদেশ দিয়ে গেলাম তিন দিন পরে তুমি আমার সাথে মদিনায় দেখা করবা এই তিন দিনের ভেতরে সকালে এসে যখন ওরা আমাকে না পাবে আমার বিছানায় তোমারে পাবে যখনই পাবে এক কাজ করবা নাম লেখা দেখে দেখে তার হাতে মালটা পৌঁছিয়ে দেবে এটা আমানতের দায়িত্ব কেউ যে কেউ পালন না করে সে কিন্তু মনাফিক হয়ে মরবে বাংলাদেশে যারা দায়িত্বে থাকে বিশেষ করে যারা নেতা বলে দাবি করে এরা যদি এই সেন্স নিয়ে চলতো আল্লাহর কসম মাওলানা মতি রহমান নিজামী আলী হাসান মোজাহিদের মতো সায়রানা দুর্নীতি পাওয়া যেত না এক এক জনের ফেরেশতে দেখতে পাচ্ছেন দরবেশের মতো মানুষ হাজার কোটি টাকা আরে জবাই করা দরকার শয়তান দাড়ি টপির বদনাম করে ফেলেছি সারা দুনিয়ার মানুষরে দেখতে মনে করতে যে কি দরবেশ না আমি পার্টিয়ে গিয়েছিল এ দেশে ওর নাম যে সালমান এফ রহমান অনেকে জানতই না নাম বললে সিন দরবেশ কাজটা কইলো কি এর মতো সর এই পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না আপনি চিন্তা করেন তো ছত্রিশ হাজার কোটি বদাসে তো বানানোর পরে আরো চার হাজার কোটি টাকা দেরি থাকবে এত টাকাও আত্মসাত দেশটা ফকলা বানিয়ে ফেলেছে এই শয়তানগুলো আর ওরা এখন দোষ ধরে যে মাওলানা কেন আসবে রাজনীতিতে শয়তানেরা আসে না এই জন্যই তো তোমরা পুরা জমিন ফিরি পেয়েছো মনসা আছে এসে তাই ভূমি মন্ত্রীর দায়িত্ব ছিল যারে তার বাড়ির সংখ্যা দেখলাম ছয়শো বিশটা কত বাড়ি লাগবে আপনার এখন তার একটা বাড়িতেও থাকতে পারেন না সবগুলো এখন ওসার গৃহ হয়ে যাচ্ছে আল্লাহ কোরআনে কারিমে যা দিয়েছেন একেবারে খাপের খাপ মিলে যাচ্ছে আল্লাহ পাক বলে না তো জুলুমের কারণে ওই জায়গাটা পর্যন্ত আমি আল্লাহ অভিশপ্ত বানিয়ে দিয়েছি বিমা ওদের কারণে ওরা যেখানে ওই জায়গাটাও এখন থাকতো কেয়ামত পর্যন্ত অভিশপ্ত আমি হানিফের বাড়ির নাম বললাম এমনি আমি দেখে এসেছি দিনাজপুরে গিয়েছিলাম ওখানেও একজনের বাড়ি দেখলাম কিশোরগঞ্জে তো বললামই ওটা জাতীয় টয়লেট চলছে আমাদের এখান থেকে যেটা নেওয়া দরকার আগামীতে যারা আসবেন জালেমদের এত বড় শিকড় কেটে দিয়ে যদি আল্লাহ বাড়ি ঘর পর্যন্ত পরিত্যক্ত করে দিতে পারে আগামীতে যারাই বসবেন তারা যদি সত্যি জনগণের উপরে জুলুম করার মন মানসিকতা হয় পাঁচ বছর পরে আপনার বাড়ু পরিত্যক্ত হয়ে যাবে কি বলেছি টের পেয়েছেন না টের পাননি আলহামদুলিল্লা আমরা যেন শিক্ষা নিতে পারি আয়ের পরে এটার আরবি আছে আমি বাংলাটা বললাম রব্বুল আল আমিন বলেন এর ভেতরে তোর জন্য শিক্ষা আছে এখানে তাকিদ আছে আরবি গ্রামার যারা জানে লামে তাকিদ দিয়েছেন আল্লাহ এমনিতে আল্লাহ স্বাভাবিকভাবে কথা বললেই তো হতো আবার গ্যারান্টি দিলেন কেন তার মানে এটা আল্লাহ ঘটাবেন মাস্ট বি এর ভেতরে কোনো সন্দেহ নেই আয়াত শুরু করার আগে আল্লাহ পাক বলেন অবশ্য এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী মানুষ তাদের জন্যে আর যদি ওটা তার কাটা থাকে মাথার বুদ্ধিহীন হয় পাগল হয় নির্বোধ হয় ওর জন্য এখানে কোনো শিক্ষা নেই আমরা যেহেতু মাথার তার কাটা না পাগল না নির্বোধ না বুদ্ধিমান বলে দাবি করি অবশ্যই আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে